হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আসছি বান্দরবন নীলাচল। তো দেখতেই পাচ্ছেন ভিউটা অসাধারণ ভিউ, এক অন্যরকম ফিলিংস যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা চাইলে মেঘও ধরতে পারবো এরকম একটা অবস্থা, কিন্তু এখন মেঘ মানে কাছাকাছি নাই। তো এখানে এসেই আসলে মানুষ মেঘ ধরে বা মেঘ দেখা যায় একবারে কাছ থেকে। তো ভিউটা অসাধারণ, যা মুখে বলার ভাষা নাই। তো আমরা একটু নিচে আসি ভাইয়া, একটু নিচে আসি নাকি? আমাদের ফিলিংসটা অন্যরকম। তো এটা হচ্ছে বান্দরবন নীলাচল। তো দেখতেই পাচ্ছেন ভিউটা, আমরা একবারে কি বলে সর্বোচ্চ উচ্চতায় আছি এখন বর্তমানে, পাহাড়ের উচ্চতায়। উ যে দূরে দেখেন অনেক পাহাড় দেখা যাচ্ছে, আর মেবি আর একটা পাহাড় আছে যেটা কি বলে নীলগিরি নাকি একটা পাহাড়, ওইটা মনে হয় সবথেকে উঁচু পাহাড়। এখানে ভিউটা দেখেন, অসাধারণ একটি ভিউ। তো আমরা একটু নিচে যাই, নিচে গিয়ে দেখি, একটু নিচের দিকে যাই। ওকে, অসাধারণ ভিউ দেখতেই পাচ্ছেন, ওয়াও ওয়াও লেভেলের ভিউ। তো একটু দেখাই দর্শকদের কেমন লাগতেছে ভিউটা, অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। যারা চ্যানেল নতুন জয়েন করছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন।